এবং সুধী মণ্ডলী, কর্মী ভাইরা এবং সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম। মূলত আমি আজকে সাতক্ষীরার তালাতে আমার দুটি সভা ছিল, টিম লিডার ছিল হাসান, একটু আগে জানালো। তো স্বাভাবিক কারণে আমি আজকে আমার বিরাট একটি প্রোগ্রাম ছিল, এখনো বিরাট মঞ্চ আছে ওই তেতুলিয়া, যে মঞ্চে তাদের এই ইতিহাস বলতে বহু সময় লাগবে। শুধু এতটুকুই বলতে চাই, এই জুলাই অগস্ট একদিন হয়নি, 15 বছর খালেদা জিয়া, তারেক রহমান আমাদের প্রাণ প্রিয়তা, তার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং সকল কৃষক দল ঐক্যবদ্ধ করেছে বাংলাদেশে। তৃণমূল পর্যায়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করেছে। বাংলাদেশের দল অত্যন্ত শক্তিশালী করে আজকে যে পূর্ব সরকারের পক্ষ তো তাদের ওদের ট্রিটমেন্ট করা, সেবা করা, তারপরে কি বলে চিকিৎসা দেওয়া, অন্ধ থেকে মুক্তি পাওয়া, এটা সম্ভব নয়। তাহলে আপনারা যেভাবে প্রায় এক বছর হতে যাচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা, আমরা যাদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিলাম, আমি ব্যক্তিগতভাবে আপনারা জানেন যে কখন আশা করিনি, আমার পাঁচ থেকে চারজন ইন্তেকাল করেছে, কবে মুক্তি পাবো, কবে মুক্তি পাবো, ট্রিটমেন্ট পর্যন্ত দেয়নি। আমি যখন এসেছিলাম কলারোয়ায়, তখন আমার স্ত্রীও বলতেন জামাত না করলে এমপি হওয়া যাবে না। কিন্তু এখন বলি, আমি মনে করি যে আজকে আমরা যদি কেউ, অনেকে বলতে পারে হাবিব সাহেব হয়তো তাচ্ছিল্য করতে পারে, কিন্তু একটু যে কথাটা বললাম, এই 2 দিন হুদাভাই আছে, হাসান আছে, হাজি, কালি একটা ইউনিয়নে গিয়েছিলাম 8 জায়গায়, সেখানে 5000 লোক। সেই ইউনিয়নটাই দুটো গ্রাম মিলে হয়েছে ভাই।